লিখেছেন, দাদা শ্যাওলা, কালো শ্যাওলা বেগুন গাছের কি কি পরিচর্যা করতে হবে? অবশ্যই পরিচর্যা আমাদের করতে হবে। পরিচর্যার জন্য কালো শ্যাওলা বেগুন গাছের ফার্স্টে গাছের গোড়ায় শেকড় ছাড়া ওষুধ এবং সাফ ফাঙ্গিসাইড একসাথে মিশিয়ে স্প্রে করতে হবে। হ্যাঁ, শেকড় ছাড়া ওষুধ এবং সাফ ফাঙ্গিসাইড, শেকড় ছাড়া ওষুধ স্প্রে করলে গাছের শেকড়ের পরিমাণ বাড়ে। যে কোনো হিউমিক অ্যাসিড, ফলিক অ্যাসিড যুক্ত শেকড় ছাড়ার ওষুধ যেটা জলে গুলে গাছে স্প্রে করতে হয়, সেটা ক্রয় করে নেবেন, সেটা ক্রয় করতে হবে। সেটা অবশ্যই হুমা প্লাস রয়েছে, রুটেক্স, অক্সিন হরমোন, এছাড়া রয়েছে কালো সোনা, এরকম নানান রকম ওষুধ বাজারে রয়েছে। আমাদের সেই ওষুধগুলোর ভিতরে যে কোনো একটা ওষুধ আমাদের ক্রয় করে নিয়ে আসতে হবে। বাজার থেকে ক্রয় করে নিয়ে এসে প্রত্যেক 10 লিটারে মিনিমাম 10 গ্রাম আমাদের ভালো করে জলে গুলে নিতে হবে, নিয়ে গাছের গোড়ায় গোড়ায় স্প্রে করতে হবে। এর ভিতরে হিউমিক অ্যাসিড এবং ফলিক অ্যাসিড রয়েছে, যা গাছের শেকড়ের পরিমাণকে বৃদ্ধি করবে, গাছকে স্বাস্থ্যবান করবে, তরতাজা করতে সাহায্য করবে। তাই অবশ্যই আমাদের কিন্তু বেগুন গাছের ক্ষেত্রে যারা বর্ষায় বেগুন গাছ বসিয়েছেন তারা আগেই গাছের গোড়ায় শেকড় ছাড়া ওষুধ এবং সাফ ফাঙ্গিসাইড স্প্রে করবেন। হ্যাঁ বন্ধু, সাফ ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, একসাথে মিশিয়ে ভালোভাবে স্প্রে করে দেবেন। এতে করে আপনি দেখতে পাবেন, এতে করে আপনি একটা জিনিস দেখতে পাবেন, আপনার গাছের যথেষ্ট গতি দেবে, গাছের শেকড়ের পরিমাণ বাড়বে, শেকড়ের পরিমাণ বাড়বে। এবং সেই সঙ্গে সঙ্গে আমি চাষিদের বারে বারে বলবো শেকড়ের পরিমাণকে বাড়বে, এবং সেই সঙ্গে সঙ্গে আমি চাষিদের বারে বারে বলবো আর সাফ ফাঙ্গিসাইড স্প্রে করলে গাছটাও কিন্তু কালো থাকবে। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আমাদের mahima short YouTube চ্যানেলে এখানে একজন লাইভে চলে এসছো, তোমাকে লাইভ আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভে এসেছিলো, আবার বেরিয়ে গেছে। দেখি এবার বলছেন অক্ষয় ধারা বলছেন, তোমাদের গ্রামে শসা কত টাকা করে বিক্রি হচ্ছে? এখন প্রচুর দাম, 40-45 টাকা কেজি বিক্রি হচ্ছে, 40-45 টাকা কেজি বিক্রি হচ্ছে, শসার প্রচুর দাম। সুদীপ দাস দাদা ভালো আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানাও সুদীপ দাস। এই মুহূর্তে mahima short চ্যানেলে 10 জন লাইভে রয়েছে, তোমাদের লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বলো তোমরা কেমন আছো, কে কোথা থেকে লাইভটা দেখছো, লাইভে কে কোথা থেকে জয়েন করেছো অবশ্যই জানাও। mahima short YouTube চ্যানেলে প্রত্যেকে লাইভে রয়েছো, 23 জন দর্শক বন্ধু লাইভে রয়েছো, তোমাদের লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। বলো কে কোথা থেকে লাইভটা দেখছো, বর্তমানে তোমরা কেমন আছো অবশ্যই জানাও এই লাইভের মাধ্যমে। 26 জন দর্শক বন্ধু লাইভে অংশগ্রহণ করেছো, তোমাদের লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। বলো তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো, বর্তমানে কেমন আছো অবশ্যই জানাও। কে কোথা থেকে লাইভটা দেখছো, বর্তমানে তোমরা কেমন আছো অবশ্যই জানাও।
কে কোথা থেকে লাইভটা দেখছো, বর্তমানে তোমরা কেমন আছো প্রত্যেকে জানাও। আর অবশ্যই আমার মেন চ্যানেলে আমি দেখো দুটো মোবাইল একসাথে লাইভ করছি, যেহেতু আমার মেন চ্যানেলে যারা লাইভে রয়েছে তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার মেন চ্যানেলে যারা লাইভে রয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে আজকের লাইভে না কোনো রকম, এই লাইভে কোনো রকম ফিল্টার নেই, দেখতে পাচ্ছি কোনো রকম একটা ফিল্টার নেই। ফিল্টার তো ফিল্টারহীন লাইভ। তারপরে লাইটিং এর অভাব রয়েছে, লাইট সেভাবে নেই, সব ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি সমস্যা। দর্শক বন্ধু কেমন আছো? আমি দেখতে পাচ্ছি অনেকেই প্রশ্ন করেছো, প্রত্যেকের আমি উত্তর দেব। অনেকেই প্রশ্ন করেছো, প্রত্যেকের আমি উত্তর দেবো। প্রত্যেকে লাইভে অংশগ্রহণ করো, লাইভে থাকো। আমি দেখতে পাচ্ছি এবার যিনি প্রশ্ন করেছেন সুদীপ দাই, দাদা ভালো আছো? আমি ভালো আছি, অবশ্যই ভালো আছি। অভিজিৎ এসএসসি, তোমার প্রশ্নের উত্তর আমি দেবো না। সুদীপ দাই লিখেছেন পটল গাছের পটলে ধসা লাগছে, কি দেব? আমি এক্ষুনি অভিজিৎ এসএসসিকে ব্লক করে দিচ্ছি, আমার লাইভ থেকে ব্লক করে দিচ্ছি, তুমি আর প্রশ্ন করতে পারবে না, পুরো একদম রিমুভ করে দিয়েছি, অভিজিৎকে পুরো রিমুভ করে দিয়েছি। দেখে সুদীপ লিখেছেন পটল গাছের ধসা লাগছে, কি দেবো? দেখো পটলের জমিতে প্রচুর হারে যদি আমাদের ধসা লাগে, ধসা পচা এটা সেটা দেখা যায়, তাহলে আমাদের যেটা করণীয়, গাছে কিন্তু আগে কপারযুক্ত ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। কপারযুক্ত ফাঙ্গিসাইডের ভিতরে অন্যতম ফাঙ্গিসাইড রয়েছে যেটা হলো টাটার ব্লাইটক্স, টপ গান ডিপি, ইন্ডোফিল কোম্পানির, এগুলো ব্যবহার করতে হবে। কপার ফাঙ্গিসাইড মাস্ট দিতে হবে। এই কপারের সাথে আমরা ইন্ডোফিলের স্প্রিন্ট ফাঙ্গিসাইড দিতে পারি, অথবা টাটা মাস্টার দিতে পারি, অথবা নেটিভও দিতে পারি। এগুলো একসাথে মিশ্রিত করে নিয়মিত স্প্রে করো, তোমার গাছগুলি ধসা পচা কন্ট্রোল হবে। তবে হ্যাঁ, গাছের গোড়ার মাটি যথেষ্ট পরিমাণে শক্ত থাকতে হবে। আপনার জমির মাটি প্যাচপ্যাচে ভেজভেজে একেবারে নরম কাদা, তাহলে সেখানে আপনি যতই ওষুধ ফাঙ্গিসাইড ঢালেন না কেন গাছে বা স্প্রে করেন না, এতে কোনো কাজ হবে না। কারণ আপনার গাছের গোড়ায় প্রচুর জল জমে রয়েছে এবং তা কিন্তু উদ্ভিদ শোষণ করার যার যতটুকু ক্ষমতা, সে শোষণ করার পরে কিন্তু আর শোষণ করতে পারছে না পর্যাপ্ত, ফলে কিন্তু সে গাছ ধীরে ধীরে নষ্ট হচ্ছে, এটা কিন্তু হয়ে থাকে। তাই প্রত্যেকের আমি বলবো অবশ্যই তোমরা এগুলোই ব্যবহার করো। এবং গাছের গোড়ায় যদি একেবারে নরম থাকে, সেখানে ডন 3G, ফিবিডন দানা বা রয়েছে ফ্রকিং দানা, এগুলো ব্যবহার করে মাটি শক্ত থাকবে। ফ্রকিং দানা সব থেকে ভালো, কার্বোফোনের ভিতরে ফ্রকিং দানা সব থেকে ভালো। এ মাটি একেবারে একেবারে শক্ত করে, ব্যাপক হারে শক্ত করে, ঠিক আছে? ফ্রকিং দানা এগুলো ব্যবহার করতে হবে। দেখি এবার অনেকেই প্রশ্ন করেছেন, প্রত্যেকের অ্যান্সার দেবো, লাইভ ছেড়ে যাবেন না কেউ। আকাশ ধারা বলছেন খড়গপুর থেকে দেখছি, খড়গপুর থেকে দেখছো, অসংখ্য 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 ধন্যবাদ খড়গপুর থেকে লাইভটা দেখার জন্য। লাভ টু লার্ন হাই লিখেছেন, hello hello how are you. এবার যিনি প্রশ্ন করেছেন অভিজিৎ আবার লিখেছেন সাইড হাই, বুঝতে পারছি। লাভ টু লার্ন তিনি লিখেছেন দাদা দাদা আদমা কোম্পানির মাস্টার ক্রপ কেমন জানাও তো, যে কোনো হাজা পচার জন্য। দেখো আদমা কোম্পানির ওষুধগুলো বিশেষ করে আমাদের এই সাইডে আসে না, ঠিক আছে। তবে আদমা কোম্পানির ওষুধগুলো প্রচুর দাম, যেমন আদমার অ্যাজিল রয়েছে, এছাড়া অন্য অন্য কিন্তু ওষুধ যেগুলো রয়েছে অ্যাজিল, যেটাকে কিন্তু সামা ঘাস মারা হিসেবে আমরা চিনি। তাই আদমা কোম্পানির ওষুধগুলো ব্র্যান্ডেড এবং ভালো ওষুধ, তবে কাজ হবে। তবে আমি যেগুলো বলছি, তুমি আদমা কোম্পানির ওই হ্যাজার কী বলছে আদমা কোম্পানির মাস্টার ক্রপের সাথে অবশ্যই তোমাকে আমি বলবো তুমি কপার স্প্রে করবে, এতে করে তোমার গাছ ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রভৃতি ক্ষেত্রে কিন্তু কাজ হবে, ঠিক আছে। যে কোনো কোম্পানি।